কখনো কখনো জীবন থেমে যায় একটা প্রশ্নে, যার উত্তর হয় না কখনো কোনোদিন। আমায় ভালবাসলে না কেন? তুমি যদি ভালোবাসতে, আমি হয়তো নিজেকে আর হারাতাম না বারবার। ভালোবাসার ছায়ায় দাঁড়িয়ে একটু নির্ভরতা খুঁজে পেতাম। জীবনটা হয়তো বদলাতো না পুরোপুরি, তবু বদলে যেত আমার দৃষ্টিভঙ্গি। কিন্তু তুমি ভালবাসলে না, জীবনটা থেকে গেল অসম্পূর্ণ। ঠিক শেষ পাতায় পৌঁছানোর আগেই থেমে যাওয়া একটা গল্পের মতো, যার উপসংহার কোনোদিনই লেখা হলো না।